স্মৃতির অতলে কবিতা। কতদিন তো হয়ে গেল প্রদীপের সাথে আর দেখা হয় না। প্রদীপ আমার বন্ধু, ডাকনাম যার ডুবু। আগে প্রায় পথে ঘাটে বাজারে দেখা হয়ে যেত। একগাল হেসে বলতো, কিরে কি খবর? আমি বলতাম ভালোই আছি। এখন আর দেখা হয় না। কোথাও কি তবে চলে গেল বিদেশে বিভুঁইয়ে কিংবা অন্য কোথাও। কত পরিচিত মুখের সারিদের সাথে আর দেখা হয় না। অথচ আগে পথ চলতে বাজারে, সিনেমা হলে, মেট্রোতে দেখা হয়ে যেত। তবে এখন তো আর সিনেমা হল নেই। তাছাড়া বয়সের ভারে নুব্জ হয়ে যারা আছে তারা তো বাড়ির বার খুব কমই হয়, তাহলে দেখা হয়ে যাবে কি করে? বয়স এখন গৃহবন্দী করে দিয়েছে আমাদের মতো প্রবীণদের, আর বার্ধক্য দিয়েছে জরা বেধি, তাই আর দেখা হয় না পরিচিত মুখের মানুষগুলোর সাথে। তাই কেমন ম্রিয়মাণ হয়ে থাকি। এরই মাঝে প্রিয় বন্ধু দীপকটা এই তো কিছুদিন আগে টাটা বাই বাই করে চলে গেল ওপারে। এপারে আর দেখা হবে না কোনোদিন, মাথা কুটে মরে গেলেও। চলে গেছে সুভাষ, আমার বাল্য বন্ধু। আর যারা এখনো আছে, কে কোথায় কেমন আছে, কোথায় আছে কে জানে, কে জানে। তবে কি সেই সব প্রিয় মানুষগুলোর সাথে আর কোনোদিন দেখা হবে না কোথাও কোনোখানে? চলতে চলতে পেছন থেকে কাঁধে হাত রেখে চমকে দেবে না কেউ? জীবন এত ছোট হয়ে যাবে কে কবে ভেবেছে সব? স্কুল কলেজে একসাথে যাদের সাথে পড়তাম তারা কে কোথায় যে চলে গেছে, তবু তো দু একজনের সাথে কালে ভদ্রে দেখা হতো কোথাও না কোথাও। জীবনের জাতাকলে পিষ্ট হয়ে এক একজন আধমরা হয়ে জীবন অতিবাহিত করছে তারা। প্রেক্ষাপট মুছে গেছে যেন কবে, জীবন নিয়ে গেছে সায়াহ্নের দিকে। আর কেউ নাম না জানা কিংবা খুব চেনা চেনা লাগছে। এক সময় কত কত পরিচিত বন্ধু ছিল, এখন হঠাৎ দেখা হয়ে গেলে গড়িয়াহাট মোড়ে কিংবা মেট্রোর মধ্যে, কিন্তু নামটা যে কিছুতেই মনে পড়ছে না, মনে করতে পারছে না। প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কত কথা হলো, ছেলে কোটাতে পড়ছে, আমার নামটা কিন্তু ঠিক মনে রেখেছে। অথচ দেখুন, আমি ওর নামটা কিছুতেই মনে করতে পারলাম না, আর লজ্জায় ওকে জিজ্ঞেসও করে উঠতে পারলাম না যে তোর নাম কি।
ট্রেন এসে গেল, ও টাটা করে চলে গেল। আমি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর নামটা হাতড়াতে লাগলাম, হাতড়িয়েই চললাম, কিন্তু কিছুতেই ওর নামটা খুঁজে পেলাম না। বয়স হয়ে গেলে হয় এইরকম, কি বলেন তাই না? অনেক পরে মনে পড়েছিল ওর নাম সৃজন। নিখিলের সাথে প্রায় বৈকালিক ভ্রমণের সময় দেখা হতো। রিটায়ার করার পর শেয়ার মার্কেট নিয়ে ব্যস্ত ছিল। তারপর কি জানি ওর কি হলো, আর দেখা হয় না। পরে শুনেছিলাম নিখিল বিশ্ব নিখিলের মায়া কাটিয়ে চলে গেছে মহাশূন্যে, আর দেখা হবে না কোনোদিন। তবে হ্যাঁ, বিধানের সাথে কালে ভদ্রে দেখা হয়। সমস্যায় জর্জরিত হয়েছিল, দিন গুজরান করছে এখন। বিধান বুদ্ধিমান কি বোকা বলা সম্ভব নয়। জীবনের সব সঞ্চয় নিজের ছেলে মেয়েদের মধ্যে বিলিয়ে এখন সে অনাথের মতো ঘুরপাক খাচ্ছে। হয়তো ত্যাগের আনন্দে সবকিছু ছেড়ে ছুড়ে বানপ্রস্থে যাওয়াটাই মুখ্য করেছিল, কিন্তু পিছুটান সব এলোমেলো করে দিল। আবার ফিরে এসে স্থানে। স্ত্রী বিয়োগের পর খুব একা হয়ে গেছে, যেন কেউ নেই, কেহ নাই, কিছু নাই। জীবনের প্রেক্ষাপট কেমন অসহায় করে দিয়ে গেল বিধানকে। সেই বিধান যে কিনা, যারা কিনা প্রতিনিয়ত প্রতিক্ষণ পরিচিত গণ্ডি পেরিয়ে অপরিচিত গণ্ডিতে প্রবেশ করে চলেছে। সারা জীবনে পরতে পথে কত মানুষের সাথে আলাপ পরিচয়, কত বার্তা, প্রেম প্রণয় ভালোবাসা, সখ্যতা হৃদ্যতা, কত কি থাকে, থাকে বিবাদ বিচ্ছেদ। এমনি করে দিন মাস বছর চলে যায়। তারপর একদিন পৃথিবীকে টাটা বাই বাই করে চলে যেতে হয়, চলে যায়। কোথায় যায় কেউ জানে না, কারণ যেখানে যায় সেখান থেকে কেউ ফিরে আসে না। সব বিস্মৃতির অতলে গহ্বরে মিলে যায় চিরতরে। সমাপ্ত।
Low battery.